আজ রবিবার আঠারোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের তেসরা মার্চ, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারাম। সকালবেলা ঘুম থেকে উঠে পিতলের বা তামার কোনো ঘটিতে করে অল্প জল, কিছু তাতে তিন চার ফোঁটা গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প অর্থাৎ ফুল সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার বলুন। পুকুরে গিয়ে নদীতে গিয়ে স্নান করে বললে আরও বেটার হবে। ভিজে গাতেই আপনারা বলবেন, অত্যন্ত উপকৃত হবেন। মার্চ মাস গুরুত্বপূর্ণ একটি মাস। মার্চ মাসে সূর্য রাহুর গ্রহণ দোষ থাকছে, শনি মঙ্গলের দঙ্গল যোগ থাকছে। তাহলে অবশ্যই আপনাদের রাশির ক্ষেত্রে মার্চ মাসটি কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বিজনেসম্যানদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। ঝুঁকি নেওয়া বা অপ্রত্যাশিতভাবে লাভের মাধ্যমে আর্থিক পরিস্থিতিকে উন্নত করতে চলেছেন। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ তাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে, যদি আপনি তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করতে পারেন। অন্যথায় তারাও কিন্তু নেশাভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অবৈধ ক্রিয়াকলাপের প্রতি আকৃষ্ট হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তির সাথে সম্পর্ক করতে গেলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আর মনে রাখবেন, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে আছেন তাদের কিন্তু কেতু দুর্বল হয়ে যায়, এর ভয়ানক পরিণতি কিন্তু একটি সময় আপনার জন্য অপেক্ষা করবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করবেন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদেরকে করতে পারবে না। জীবনে অনেক প্রচুর সমস্যা আছে, অবিলম্বে সেদিকে দৃষ্টিপাত করুন। আজ বিভিন্ন লোকজনের মাঝখানে থেকেও আপনি সবার সম্মান করতে পারেন, সেজন্যই কিন্তু আপনার সুনাম বৃদ্ধি পাবে। নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি আজ আপনাদের বাড়তে চলেছে, তবে সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছলনা করতে পারে।